Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলেনাথ কৃপায় আমরা মোটামুটি সবাই আমাদের ভালো আছে, বাট আমার শরীরটা বেশ খারাপ। আমি বেশ কিছুদিন ধরে শরীর খারাপ নিয়ে আছি, তোমাদের কাছে সেটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিলাম। আমার শরীর খারাপ, হাজার শরীর খারাপ নিয়ে আমি চেষ্টা করছি ছোট ছোট ভিডিও তোমাদের কাছে দেওয়ার। একেবারে না দিলে তো বুঝতেই তো পারছো সবই, আর কি করব, যতটা পারছি চেষ্টা করছি তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি। যাই হোক, আজকে তোমাদের কাছে একটা recipe শেয়ার করবো, যেটা হচ্ছে কি গরম মশলা recipe, হোমমেড গরম মশলা কিভাবে আমরা বানাই। এবং এই গরম মশলাটা recipe আমি কিন্তু একটা ঠাকুরমশাইয়ের কাছ থেকে শিখেছিলাম পঁচিশ বছর আগেকার। তো সেই recipe টা আমি আমার বিয়ের পর থেকে কিন্তু আমি আমি আমার বাড়িতে কিন্তু কেনা গরম মশলা খাই না, আমি নিজে বানাই। আমি সব ingredients গুলো দেখে দিচ্ছি। একটা ছোটো এলাচ, লং, দালচিনি আছে, জায়ফল আছে, মৌরি, গোটা জিরে, মোট সাত রকমের নিয়ে লং, এইসব নিয়ে মোট সাত রকমের ingredients. আর তেজপাতাও তোমরা দিতে পারো, বাট আমি আজকে তেজপাতা দেবো না। অন্য অন্য সময় দিই, আবার অনেক সময় দিই না। যাই হোক, এই recipe টা তোমরা কিন্তু সবাই কন্টিনিউ করো। আর এই কী বলতো, এই recipe টা নিরামিষ আমিষ সব ধরনের কিন্তু রান্নাতে খুব ভালো যায়। একবার তোমরা ট্রাই করো, আশা করি খেয়ে তোমরা ফিডব্যাকটা দিও। আর যার জন্য আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। অনেকদিন ধরে ভাবছি করব, তো সেটা আর করা হয়ে উঠছে না, ভিডিওটা দেওয়া হচ্ছে না। তো আজকে আমি ভাবছি, ভাবলাম যখন যে আজকে তো আমি বানাবো, তা এটা আমার বন্ধুদের কাছে শেয়ার করে দিই। তো চলো আমি আগে দালচিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু বেশ লাল লাল করে ভাজবো। আর এটা কিন্তু খুব ধৈর্য সহকারে কিন্তু ভাজতে হয় প্রত্যেকটা জিনিস, একটু সময় নিয়ে, কম আছে কোনোটা, কোনোটা বেশি আছে। মানে এটা আমি যেটা দালচিনিটা দিচ্ছি এটা একটু স্টিমটা বেশি দেবো, আর যেগুলো জিরে আছে, মৌরি আছে, এগুলো কিন্তু খুব লো ফ্লেমে করবো। তো আগে দালচিনিটা আমি ফ্রাই করে নিই। তো গাইস দেখো, এখানে যে সাত রকমের ingredients আছে সেগুলো তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এছাড়া আরেকবার বলে দিচ্ছি, দালচিনি, ছোটো এলাচ, লং, তারপরে তোমার যেটা জায়ফল আর মৌরি, ধনে, jeera, সব। এবার এটা কিন্তু jeera দিয়েছি আগে। এবার ওটা আমার কিন্তু আগে হয়ে গেছে, দালচিনিটা ভাজা। এবার আমি দিয়েছি jeera. এগুলো jeera টা কিন্তু খুব কম স্টিমে ভাজতে হয়, একটু বুঝে বুঝে করতে হবে, নালে পুড়ে গেলে কিন্তু খা মশলাটা কিন্তু খারাপ হয়ে যাবে। যে যার জন্যই তোমাদের একটু সেইভাবেই আমি দেখাচ্ছি। একটু ধৈর্য সহকারে মৌরি বলো আর jeera বলো, ধৈর্য সহকারে তোমরা ভাজবে। একটু হালকা লাল হবে কিন্তু তার ফ্লেভারটাও আসবে আর পুড়বে না, এরকম হবে। দেখছো তো ফুটছে, তার মধ্যেই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। একটা একটা করে প্রত্যেকটা মশলা কিন্তু আমি কড়াইয়ে দিয়ে, মশলা বলছি ingredients গুলো দিয়ে এইভাবে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখো অলরেডি কিন্তু আমি আগে তিন রকমের ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আছে লং, ওইদিকে ধনে, আর এদিকে হচ্ছে ছোটো এলাচ। এগুলো কিন্তু আমি ভাজবো ঠিক আগের মতো প্রসেসেই ভাজবো, একই প্রসেসে। এগুলো একটু সময় নিয়ে করতে হয়, একটু সময় নিয়ে একটু না করলে কি হয়, পুড়ে যাওয়ার ভয় থাকে। বিশেষ করে ছোটো এলাচটা আর তোমার জায়ফল, এই দুটো জিনিস একটু বাদ দিয়ে বাকি জিনিসগুলোকে খুব হালকাভাবে ভাজতে হয়। ছোটো এলাচটা আবার ভাজা হয়ে গেল, এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। এরপর কিন্তু আমি ছোটো এলাচ ভাজার পর আমি ধনের দিয়ে দিয়েছি কড়াইতে। ধনেটা দিয়েও এইভাবে একই প্রসেসে সব ভাজবো, বুঝে সুঝে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আর পুড়ে গেলে মশলাটা খারাপ হয়ে যাবে। আর এই যে আমি এইভাবে কিন্তু নেড়ে নেড়ে আমি ভাজছি। আর কী বলতো, এক হাতে ক্যামেরা করছি বলে না অসুবিধা একটু হচ্ছে। তো যাই হোক, এবার লং দিয়ে দিয়েছি। লংটাটা লং ভাজলে একটা আলাদা ধোঁয়া মতোটা না, ওটা কিন্তু দারুণ একটা স্মেল। আর অনেক কিছু খাবারে কিন্তু এইভাবে লং দেওয়া হয়। এবার মৌরিটা দিয়েও কিন্তু আমি ভেজে নেব। এই মৌরিটাও কিন্তু এবার দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা সাত রকমের ingredients আমি কিন্তু ভেজে নিয়ে দেখো এই যে একটা প্লেটের মধ্যে রেখেছি। এটাকে কিন্তু আমি ঠান্ডা হতে দেবো, একদম পুরো ঠান্ডা হয়ে গেলে তবে আমি ওটা মিক্সিতে দেবো, দিয়ে ডাস্ট করব। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো গাইস, এইগুলো তো আমি সকালের দিকে যেহেতু এগুলো ভেজেছিলাম, সব তোমাদের কাছে বলেছিলাম, এগুলো ঠান্ডা করতে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ বলে না আমি আর করতে পারিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলায় এটা আমি করব। মিক্সিতে সব প্রত্যেকটা ingredients ভাজাগুলো ঠান্ডা করে আমি কিন্তু এবার মিক্সিতে দিয়ে এটাকে ডাস্ট করব। তোমরা দেখতে থাকো কিভাবে করি আমি। তো সমস্ত ingredients গুলো কিন্তু আমি জারে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবার আমি বসিয়ে দিয়ে ওটা ডাস্ট করতে দেব। এগুলো কিন্তু একবার এক রাউন্ডে হয় না, বেশ কয়েক রাউন্ড দিতে হয়, দিয়ে তবে ডাস্টটা করতে হয় একদম মিহি, তবেই হবে।
তোমরা দেখেছো নিশ্চয়ই আমি কিন্তু বারে বারে মিক্সি থেকে জার জারের যে জিনিসগুলো দেওয়া আছে উল্টে পাল্টে দিচ্ছিলাম। উল্টে পাল্টে না দিলে কিন্তু ডাস্টটা ভালো হবে না। এবার কিন্তু একদম পুরো ডাস্ট হয়ে গেছে একদম মিহিভাবে। তো গাইস দেখো আমার কিন্তু জারে হয়ে গেছে একদম ডাস্টটা একদম পুরো একদম দেখো একদম ময়দার মতো হয়ে গেছে। আমি প্লেটে কিন্তু ঢেলে দিলাম, দিয়ে কিন্তু এটাকে একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করে কিন্তু একটা কন্টেনারে রাখবো। আর আমি দুই জায়গায় সবসময় ভাগ করে রাখি, কারণ একটা আমার নিরামিষ আর একটা আমিষ। আমি সবসময় আমার সব মশলাদানি কিন্তু দুই জায়গায়, একটা নিরামিষের একটা আমিষের। তো চলো, তো গাইস আমার কিন্তু মশলাটা ঠান্ডা করে হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু দুটো জার নিয়ে নিয়েছি। দুটো জারে কিন্তু আমি মশলা দু জায়গায় রেখে দিয়েছি, আর সেটাই তোমাদের কাছে শেয়ার করছি, একটা নিরামিষের আর একটা আমিষের। কেননা আমি সবসময় আমার মশলাপাতি রান্নাঘরের বিশেষ করে মশলাপাতি নিরামিষের দিনে নিরামিষের মশলাদানি আলাদা, আমিষের দিনে আমিষের মশলাদানি আলাদা। এইভাবেই কিন্তু আমি ইউজ করে থাকি। যেটা এতদিন তোমাদের কাছে শেয়ার করিনি, আজকে সেটা শেয়ার করে দিলাম। আমার মশলার জায়গাও কিন্তু kitchen এর দুইটা ভাগ আছে, একটা নিরামিষের দিনের একটা আমিষের দিনে। কেননা এটা আমি ভীষণ মানি। আর এমনটা নয় যে kitchen এ আমিষের দিনে আমি মানে যে হাতে রান্না করছি সে হাতে মশলা দিই, একদমই না বন্ধুরা। আমার হাত ধোয়া একটা বাতিক আছে, আমি কিন্তু বারে বারে হাত ধুই, হাত ধুয়ে তবেই কিন্তু আমিষের দিনেও হলেও আমি তবে মশলা পাশে একটা লবণ থেকে তেল যে কোনো মশলা কিন্তু আমি হাত ধুই কিন্তু বারে বারে দিই, যার জন্যে আমার একটু সময় লাগে রান্না করতে। যা হোক সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আর তোমরা কিন্তু এই মশলাটা বাড়িতে একবার হলেও এই মশলাটা ট্রাই করো, আর তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে, আমাকে একটু অন্তত কমেন্টের মাধ্যমে জানিও। আর আশা রাখছি তোমাদের কাছে ভালো লাগবে, কেননা আমি বহু বছর থেকে আমি বাইরের কোনো, আবার বলছি বাইরের কেনা গরম মশলা কোনো দিন আমার বাড়িতে আসে না, আজও অবধি না। তো আমি এরকম বাড়িতেই বানাই, আর তোমরা একবার হলে ট্রাই করো, আশা রাখছি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলে না থেকে পারে। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।